Ei cheleta bhelbheleta ধারাবাহিকের প্রধান চরিত্রের অভিনেতা সোমরাজ ইমতির পরিচয় কিন্তু শুধু অভিনয় দিয়ে নয়। এই ধারাবাহিকের মূল চরিত্র আবির অত্যন্ত মেধাবী একজন ছাত্র। অনেকেই হয়তো জানেন না যে আবির চরিত্রের অভিনেতা সোমরাজ ইমতি বাস্তবে কতটা উচ্চশিক্ষিত। তার পড়াশোনার বেশিরভাগই ব্রিটেনে। ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলসের ছাত্র ছিলেন সোমরাজ। সেখানে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছেন তিনি। এমনটা ভাবার কোনো কারণ নেই যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হাতে নিয়ে ওই ক্ষেত্রটিতে কোনো কাজকর্ম না পেয়ে টেলিভিশনের নায়ক হয়ে গিয়েছেন তিনি। শুধু বিদেশে পড়াশোনা নয়, সোমরাজ বেশ কিছুদিন চাকরিও করেছেন বিদেশে ইঞ্জিনিয়ারিং প্লেসমেন্ট অফিসার হিসেবে। ধারাবাহিকের নায়ক হওয়ার পরে বাংলার দর্শকের কাছে তিনি যেমন জনপ্রিয়, তেমনই ছাত্র জীবনে ইউনিভার্সিটিতেও বেশ জনপ্রিয় ছিলেন তিনি। University of South Wales students ইউনিয়নে ইন্টারন্যাশনাল কমিটির চেয়ার হোল্ড করেছিলেন। আবার ওই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কাউন্সিল অফিসারও ছিলেন তিনি। কিন্তু সোমরাজ তার নতুন পেশাটিকে খুবই ভালোবাসেন, সেটা আর নতুন করে বলার কিছু নেই। এই পেশাতেই আরও উন্নতি করতে চান তিনি। সম্প্রতি টেলিছবির কাজও শুরু করেছেন। অভিজিৎ গুহ সুদেষ্ণা রায়ের নতুন টেলিছবি চলো লেটস লিভে সায়নী ঘোষের বিপরীতে দেখা যাবে তাকে। আশা করা যায় খুব তাড়াতাড়ি বড় পর্দাতেও নায়কের ভূমিকায় অবতীর্ণ হবেন সোমরাজ। এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, সেলিব্রিটিদের এমন জানা অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।